পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ের গল্প। শুধুমাত্র একটি সুন্দরী মেয়ের জন্য কত কিছু ঘটে যেতে পারে, যা এই গল্পটি না শুনলে বুঝতেই পারবেন না। একদিন এক গরিব ছেলের সাথে একটি সুন্দরী মেয়ের দেখা হলো। মেয়েটি বোরকা পরিহিত অবস্থায় ছিল। মেয়েটির সাথে দেখা হওয়ার পরেই সে ভাবতে লাগলো, মেয়েটির হাত ও চোখে এত সৌন্দর্য, তাহলে না জানি সে কত সুন্দর। ছেলেটি এসব চিন্তা করতে করতে মেয়েটিকে মনের মধ্যে ঢুকে ফেললো আর ভাবলো, ইস, যদি আমি এই মেয়েটিকে বিয়ে করতে পারতাম। আবার এদিকে সেই মেয়েটি বলল, আমি জীবনেও কখনো কোনো পুরুষ মানুষ দেখিনি, আজকে প্রথম আপনাকে দেখলাম। গতকাল আমার মা মৃত্যুবরণ করেন, এই প্রথম আমি বাড়ি থেকে বের হয়েছি। আমার ষোলো বছর বয়সের জীবনে কখনোই আমি বাড়ির বাইরে পা রাখিনি। আমার মা কখনোই আমাকে বাড়ি থেকে বের হতে দেয়নি। আমার মা সব সময় আমাকে লুকিয়ে রাখতেন। মা বলতেন, আমার এত সৌন্দর্য দেখলে মানুষ আমার ক্ষতি করবে, এই পৃথিবীর মানুষ খুবই ভয়ঙ্কর, তারা দেখলে আমাকে ছিঁড়ে বিড়ে খাবে। গতকাল মা মৃত্যুর পূর্বে আমাকে বলে গেছে একজন ভালো যুবকের কথা, সে এই জমিতে কাজ করবে, তার পরিবারে আপন বলতে কেউ নেই। মা বলেছে আমাকে তাকে বিয়ে করে নিতে। আমার মনে হয় আপনি সে যুবক যার কথা আমার মা আমাকে বলে গেছেন। আচ্ছা, আপনি কি আমাকে বিয়ে করবেন? মেয়েটির মুখে এমন কথা শুনে যুবকটি এতই খুশি হলো যে সে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা, আপনি কি সত্যি আমাকে বিয়ে করতে চান? মেয়েটি তখন বলল, আমি মিথ্যা কথা বলি না, কারণ আমি কখনোই মানুষের সাথে ওঠা বসা করিনি, আমি শুধু মায়ের সাথে ওঠা বসা করেছি। আমার মা কখনোই আমাকে মিথ্যা শেখায়নি। তারপর খুবই পর্দা অবস্থায় মেয়েটি ও ছেলেটির বিবাহ হলো। বিয়ের দিনও খুবই পর্দার অবস্থায় পর্দার আড়ালে তাদের বিয়ে হলো। বিয়ের দিনেও কন্যাকে কেউ দেখতে পারেননি, কারণ চারদিক কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল, যেমনটা ওই মেয়ে বলেছিল। কেউ কখনো ভাবতেও পারেনি ওই সাধারণ ছেলেটি এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করবে, কেউ কখনো কল্পনাও করতে পারেনি। ছেলেটি বাসর রাতে ঘরে ঢুকতে দেখলেন তার চাঁদ মাখানো নতুন স্ত্রী ঘোমটা দিয়ে বসে আছে। সেদিন রাতে ওই যুবকটি একটুও ঘুমাতে পারেনি। সারা রাত তার স্ত্রীর চাঁদ মাখানো মুখ দেখে রাত কাটিয়ে দিছে। পৃথিবীতে এত সুন্দর মেয়ে আর দ্বিতীয়টি নেই, তার এমনটাই মনে হয়েছিল। একসময় তার স্ত্রী ঘুমিয়ে যায়। আবার তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার স্বামী এখন পর্যন্ত তার মুখের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো লাল হয়ে গেছে। তিনি বুঝতে পারলেন তার স্বামী তার রূপে মুগ্ধ হয়ে গেছে, তাই তিনি সারা রাত ঘুমাননি, তাই তিনি সারা রাত তার মুখের পানে তাকিয়েছিলেন। এভাবে দীর্ঘ এক মাস শুধু তার স্বামী তার স্ত্রীকে দেখলেন আর তিনি মনে মনে ভাবলেন, সুবহানাল্লাহ, একজন মানুষ এত সুন্দর হতে পারে। এখন তারা সংসার শুরু করেছেন। যেদিন থেকে ওই সুন্দর মেয়েটিকে ওই ছেলে বিয়ে করেছে, সেদিন থেকে তার জীবন অনেক সুন্দরভাবে কেটে যাচ্ছে। খুব সুখে শান্তিতে সংসার করে যাচ্ছিল তারা। একদিন কি হলো, বাড়িতে একজন মহিলা আসলো। সে হঠাৎ করে আসলো আর বলল, আমি এই বাড়ির নতুন বউটা দেখতে চাই। বাড়িতে মেয়েটি একাই ছিল, তার স্বামী ছিল না। তার স্বামী বাইরে কাজ করতে গিয়েছিল। মেয়েটি তখন বলল, আমার স্বামী বাড়িতে আসুক, পরে দেখে যাবেন। মহিলাটি এই কথাটা শোনার পর রেগে গিয়ে বলল, এটা কেমন কথা, আমি তো কোনো পুরুষ মানুষ নই, আমি একজন মহিলা মানুষ, আমি দেখলে কি এমন হবে? মেয়েটি তখন বলল, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কাউকে চেহারা দেখাতে পারবো না, আমার স্বামী বাড়িতে আসুক, পরে দেখে যাবেন, একটু বসুন। মহিলাটি তখন রেগে মেগে বাড়ি থেকে বের হয়ে গেল আর চিন্তা করতে লাগলো, সামান্য চাষার বউয়ের কত দেমাগ। তিনি আরো ভাবতে লাগলেন, কারণ কি, তার চেহারা দেখতে দেয় না কেন, এখানে কি কোনো রহস্য আছে? সেই যুবকটি আবার জমিতে কাজ করছিল। মহিলাটি সেই যুবকের কাছে গিয়ে বলল, তোমার স্ত্রীকে দেখে আসলাম, তুমি তো পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েকে বিয়ে করে ফেলছো, এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও কখনো দেখিনি। ছেলেটি সহজ সরল ছিল তাই বুঝতে পারেনি। সে ভাবছে সত্যি হয়তো। সেও তার কথায় তাল মিলিয়ে বলল, হ্যাঁ, আমার স্ত্রী পৃথিবীর সব থেকে সুন্দর। সে এতই সুন্দর যে রাতের বেলাতে তার রূপের আলোতে পুরো রুম আলোকিত হয়ে যায়। তাকে একবার যে দেখে তার উপর থেকে সে আর চোখ ফেরাতে পারে না। শুধু তাকেই দেখতে মন চায়, তাকেই দেখতে মন চায়। মহিলাটি এবার সব বুঝতে পারলো। সে বুঝতে পারলো তাহলে এই জন্যই আমাকে দেখতে দেওয়া হয়নি। মহিলাটি তখন ওই যুবকের সাথে কথা বলা শেষ করে সোজা চলে গেল জমিদার বাড়িতে। সেই জমিদার ছিল খুব খারাপ মানুষ, সে মানুষকে নির্যাতন করত। মহিলাটি তখন জমিদারকে গিয়ে বলল, আপনার মতো একজন জমিদার থাকতে একজন কৃষক এত সুন্দর মেয়েকে বিয়ে করে কিভাবে? একজন কৃষকের ঘরে পৃথিবীর সব থেকে সুন্দর বউ, এটা কোনোভাবেই মানায় না, এটা একমাত্র জমিদারের ঘরে মানায়। জমিদার তখন ওই মহিলার কথা শোনার সাথে সাথে রেগে গেল আর প্রহরীদের দিয়ে তাদের দুজনকে ধরে আনতে পাঠালেন। তাদের দুজনকে রাত সবাই ধরে আনার পর ওই মহিলাটিকে জমিদার বলল, এই মেয়ে, তুমি আমার মতো জমিদার থাকতে ওই কৃষকের বউ হলে কেন? তোমার কি আমার মতো জমিদারকে চোখে পড়ে নাই? তুমি ওই সামান্য কৃষককে বিয়ে করেছো? মেয়েটি এবার বুঝতে পারলো যে সে ধরা পড়ে গেছে, এখন আর কোনো কিছু লুকিয়ে রেখে লাভ নেই। মনে মনে ভাবলো, আমি যদি এখন সকল সত্যিটা জমিদারকে বলে দেই তাহলে হয়তো তিনি আমাদেরকে কিছুই করবেন না। তাই তিনি সকল সত্যি বলে দিল আর জমিদারকে অনুরোধ করে বলল যেন তাদের কেউ কোনো ক্ষতি না করে। কিন্তু মেয়েটি জানতোই না ওই জমিদারই তাদের সব থেকে বড় ক্ষতির কারণ হবে। জমিদার সবকিছু শোনার পর মেয়েটির চেহারা দেখার জন্য ব্যাকুল হয়ে গেল। এখন আর কোনো কথাই তার ভালো লাগছে না। জমিদার এবার সরাসরি বলল, ওই মেয়ে, আমি তোমার চেহারা দেখতে চাই। শুধু জমিদারই নয়, জমিদার সবাই সমস্ত লোকই তার চেহারা দেখার জন্য ব্যাকুল হয়ে গেল। মেয়েটি তখন চেহারা দেখাতে অস্বীকৃতি জানালেন। জমিদারের কথা মতো জমিদারের লোকরা তখন তার পর্দা জোর করে খুলে ফেললো। পর্দা খোলার সাথে সাথেই তার চেহারা দেখে সবাই স্বপ্নের দেশে চলে গেল। এত সুন্দর মেয়ে আগে কেউ কখনো দেখেনি। সবাই যখন তার চেহারা দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, তখন ওই মেয়েটি তার স্বামীকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। মেয়েটি বলল, এখন আমাদের বাড়িতে যাওয়া যাবে না, বাড়িতে গেলে ঠিকই জমিদার আমাদেরকে ধরে আনবে আর আমাদের ক্ষতি করবে। চলো আমরা অনেক দূরে কোথাও চলে যাই। ছেলেটিও তখন বুঝতে পারলো যে জমিদার এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ না, তাই তারা দুজনে অনেক দূরে চলে গেল। জমিদার হুঁশ ফিরতেই তাদেরকে না দেখতে পেয়ে ঢোল পিটিয়ে ঘোষণা করে দিল, তাদের দুজনকে যে ধরে এনে দিতে পারবে তাকে আমার জমিদার সম্পত্তি থেকে অর্ধেক লিখে দেব। জমিদারও কখনো এত সুন্দর মেয়ে জীবনে দেখেনি, তাকে দেখেই সে পাগল হয়ে গেল। তা না হলে কি জমিদারের অর্ধেক কেউ একটা মেয়ের জন্য লিখে দেয়? ওদিকে মানুষ জমিদার সম্পত্তি লোভ পেয়ে সেই মেয়েকে না পেলেও সেই ছেলেকে জমিদারের কাছে ধরে নিয়ে আসলো। জমিদার তখন সেই ছেলেকে আকুতি মিনতি করে বলল, আমার সম্পত্তি সবকিছু তোমাকে লিখে দেবো, তারপরেও তুমি তোমার বউটা আমাকে দিয়ে দাও। মেয়েটির স্বামী তখন বলল, আপনি আমাকে সম্পত্তি দিয়ে আমার স্ত্রীকে আমার কাছ থেকে কিনে নিতে চান? মনে রাখবেন, শুধু আমি নয়, পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে বিক্রি করে দিবে না, সে সুন্দরী হোক বা অসুন্দর হোক। আপনি হাজার চেষ্টা করেও আমার স্ত্রীকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না। তখন জমিদার আবারও আকুতি মিনতি করে বলল, তাহলে তোমার স্ত্রীকে শুধুমাত্র একটা রাত আমাকে দিবে? আমি এক রাতের জন্য হলেও তাকে চাই, বিনিময়ে আমার সকল সম্পত্তি তোমাকে লিখে দেব। ছেলেটি তখন মনে মনে ভাবতে লাগলো, আমি এখান থেকে এভাবে পার পাবো না, যেভাবে হোক এখান থেকে আমার বের হতে হবে আর আমার স্ত্রীকে নিয়ে দূরে কোথাও চলে যেতে হবে। তার আগে জমিদারের কাছ থেকে আমার ছুটতে হবে। তিনি তখন বুদ্ধি করলেন। গল্পের পার্ট টু দুই তিন দিন পরে আসবে। পার্ট টু শোনার আগ্রহ থাকলে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন, কেননা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখলে পরবর্তী পার্ট দেওয়ার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। নিশ্চিত আপনি পেয়ে যাবেন, আপনার অপেক্ষাও করতে হবে না, খুঁজতে হবে না।